নমস্কার, আমি সব্যসাচী। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা বহুল চর্চিত SSC Scam. সেই SSC স্ক্যামে অনেকেই এমন আছেন যারা বাঁকা পথে চাকরি পাননি, অর্থাৎ ঘুষ দিয়ে চাকরি পাননি। এমন অনেকের চাকরি কলকাতা হাইকোর্ট গতকালকে বাতিল করেছে। ওই যে প্রায় 26,000 প্রার্থী ছিলেন যারা ভুয়োভাবে বলা হচ্ছে, তাদের মধ্যে কিছু প্রার্থী এমন আছেন যারা রয়েছেন এমন যে যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন। কিন্তু আজকের প্রতিবেদন যেটা নিয়ে, যেটা আমরা লিখে রেখেছি বা আমাদের আপনি যে স্ক্রিনটা দেখছেন সেই স্ক্রিনের বাঁ দিকে, সেটিতে বলা হচ্ছে যে বাঁকা পথে চাকরি পাননি তারা, ফাঁকা ওএমআর শিটও জমা দিয়ে চাকরিতে বহাল হওয়া শিক্ষক যারা, তাদের তালিকাভুক্তও তারা নন। নিয়োগপত্র পেয়েছিলেন নিজের যোগ্যতায়। সোমবার কলকাতা হাইকোর্টের যে চাকরিচ্যুতদের তালিকায় উঠে এসেছে এমনই নাম, যেটা আমি আগেও বললাম। অনিশ্চয়তা নিয়ে এদিন হাইকোর্ট চত্বরে হাজির ছিলেন এমন বেশ কয়েকজন শিক্ষক যারা অলরেডি চাকরি করছিলেন কোনো না কোনো স্কুলে। তো এখানে আমরা তুলে ধরেছি ইলিয়াস বিশ্বাস নামে একজন প্রার্থীর বা একজন শিক্ষকের। জানান যে আদালতের নির্দেশেই বছরখানেক আগে নিয়োগ হয়নি এমন কিছু পদে চাকরি পেয়েছিলেন তারা। ইলিয়াসের নিয়োগ হয়েছিল আলিপুরদুয়ারের একটি স্কুলে। বলেন, এমন অন্তত 65 জনের চাকরি হয়েছিল এবং এই যে মামলাটা হলো বা বেরোলো, তাতে তাদেরও চাকরিটা বাতিল হওয়ার সম্ভাবনা বা বাতিল হয়েছে। এই গত সোমবার থেকে আমরা জানি যে সারা রাজ্যে গরমের ছুটি পড়ে গেছে। তো রবিবার রাতেই তাই ওই ইলিয়াস বিশ্বাস তিনি কলকাতার ট্রেন ধরেছিলেন। রায় শোনার পরে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হলে কি আবার ইন্টারভিউ দিয়ে মানে যোগ্যতা প্রমাণ করতে হবে, এমন কথাও তিনি বললেন। তালিকায় রয়েছেন পূর্ব মেদিনীপুরের বিবেকানন্দ জানা আর একজন প্রার্থী। তার দাবি, লিখিত পরীক্ষায় 55 নম্বরের মধ্যে তিনি 47 পেয়েছিলেন এবং মৌখিকে পেয়েছিলেন প্রায় 10। আমরা যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম তারা তো এ রায়ে স্বাভাবিক কারণেই হতাশ। এটা স্বাভাবিক প্রশ্নই যে যারা পরীক্ষা দিয়ে যোগ্যভাবে নাম্বার পেয়ে যারা চাকরিটা হারাচ্ছেন, ডেফিনেটলি সেটা দুর্ভাগ্যজনক। কিন্তু সেটা অবশ্যই তদন্ত সাপেক্ষ এবং সেটা সিবিআই তদন্ত করছে এবং পরেও করবে। ইভেন যারা চাকরিটা বিক্রি করেছিল তাদেরকেও সিবিআই কিন্তু ধরবে। শুধু এমন নয় যে যারা চাকরি শুধু করছিলেন তাদেরকেও। সুতরাং এবং এক সপ্তাহ যে সময়সীমা দেওয়া হয়েছে যে সুদসহ 12% সুদসহ টাকা ফেরত দিতে হবে, সেটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ সেই সমস্ত চাকরি প্রার্থীদের। দেখুন, তাদেরও তো সংসার আছে, ভুয়োভাবে চাকরি নিলেও তারাও সংসার করেন। তো মানবিকতার দিক থেকে সেটাও একটা দেখার বিষয় যে তারা কত কীভাবে সেটা মেটাতে পারেন, কারণ সবাই যে সচ্ছল পরিবারের মানুষ তেমনও নয়। সুতরাং নিচের দিকে আমরা তাই বলেছি। সুতরাং নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে পুরো রাজ্য রাজনীতি পুরোপুরি তোলপাড়। আমরা বুঝতে পারছি রাজ্য রাজনীতিতে কি চলছে। একের পর এক শাসক দলের একের পর এক মন্তব্য বা তাদের যে over confidence towards this election, সেটাও আমরা দেখতে পাচ্ছি। সব মিলিয়ে রাজনীতির ময়দান এখন জমজমাট। প্রত্যেক মুহূর্তে আমাদের কাছে আপডেট আসছে একটা নতুন নতুন করে খবরের। সুতরাং আপনি কি বলবেন এই SSC স্ক্যামে যে এত মানুষের চাকরি গেল, তার মধ্যে কিছু ভুয়ো, তার মধ্যে বেশিরভাগ ভুয়ো, আবার এমন কিছু ক্যান্ডিডেট আছেন যারা অলরেডি যোগ্যতার বেসিসে চাকরি পেয়েছিলেন, তাদের সব প্যানেল তো ক্যান্সেল হয়ে গেল। তো আপনাদের মধ্যে যদি কেউ থাকে নিশ্চয়ই সেই বিষয়টা কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি যদি আগে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ডেফিনেটলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।